দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল থানার তেঘরা গ্রামে। এবং এখানে দেখছেন একটি গাড়ি, গাড়ির পাশে বেশ কিছু গরু বাঁধা রয়েছে, আর এগুলো নিয়ে আমরা একটু কথা বলবো। আর আমার সামনে রয়েছেন যারা এই গরুগুলো কিনেছেন তারা। আর ওইখানে দেখছি আমরা রনি আছে, রনির সঙ্গে আমরা একটু কথা বলি। তো আমরা একটু রনির সঙ্গে কথা বলি। রনি, ওয়ালাইকুম সালাম, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
কটা গরু আছে?
আঠারোটা
আঠারোটা গরু যাবে আজকে চট্টগ্রামে যাচ্ছে। এদের তো দুই গাড়ি গরু নেওয়ার কথা,
মঙ্গলবারে করবো আবার,
আবার সোমবার মঙ্গলবারে করবে। সব কি এই সাইজের?
ছোট বড় হবে আরো।
আরো ছোট বড় মিলাই হবে না? ছোট বড় মিলাই হবে। দর্শক শুনছেন যে ছোট বড় মিলাই হবে। আমরা দেখছিলাম রনিকে এখানে গরুগুলো নিয়ে ও দাঁড়িয়ে রয়েছে এবং পাশে ট্রাকটি রয়েছে, ট্রাকে লোড হবে। তো এখানে কতগুলো গরু আছে রনি?
আঠারোটা।
আঠারোটা আছে। দাম কেমন?
এখানে সর্বনিম্ন বিরাশি, এক লাখ, এক লাখ থেকে আপনার দুই লাখ
এক লাখ থেকে দুই লাখের গরু? দুই লাখের গরু আছে, খরচ সহ দুই লাখ।
খরচ দুই লাখ
আচ্ছা, সর্বনিম্ন এক লাখ।
ওখানে পৌঁছানো পর্যন্ত আর কি।
আচ্ছা, ওইখানে পৌঁছানো পর্যন্ত। তো আমরা এগুলো আসলে বিক্রি হবে কোথা থেকে?
চট্টগ্রামে
চট্টগ্রামের কোন জায়গায়? কোথায় বিক্রি হবে?
ভিজিট পার হয় বন্দরটিলা সিটি কর্পোরেশন,
হ্যাঁ, বন্দরটিলা সিটি কর্পোরেশনের পাশে। আচ্ছা, সেখান থেকে এই গরুগুলো বিক্রি হবে, তাই তো?
এগুলো ওগুলো পাবে আর কি।
এই গরুগুলো ওখানে পাবে, মানে তোমার দেওয়া গরু সেখানে থাকবে, সেই গরুগুলো ওখান থেকে তারা কিনতে পারবে।
জি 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 কিনতে পারবে।
হ্যাঁ, তো আমাদেরকে একটু গরুগুলো দেখাও। যেমন এই যে গরুটা দেখছি, আমাদেরকে আনুমানিক ওজন বলতে পারবা এই গরুটার ওজন কেমন আছে?
এটা আনুমানিক ধরেন বডি বডি ওয়েট এটা ধরেন দুশো ষাট কেজি,
দুশো ষাট কেজি। দুশো ষাট কেজি।
মানে এটা সর্বনিম্ন বলবো আর কি।
আচ্ছা, মানে দশ কেজি এদিক আর সেদিক হবে, দশ কেজি এদিক সেদিক হতে পারে।
দশ কেজি বাড়লে বাড়বে, কমবে না।
কম বাড়বে, কমবে না।
বাড়বে।
আচ্ছা, ওই যে একটা বড় গরু দেখছি, ওটা কেমন?
ওটা ধরেন তিনশো আশি কেজি বা তিনশো ষাট থেকে আশি কেজি, তিনশো আশি কেজি।
তিনশো ষাট থেকে তিনশো আশি কেজি। আচ্ছা, কত টাকা পড়েছে ওই গরুটা? তাহলে আমরা লাইভ ওয়েটটা হিসাব করতে পারবো।
মানে গরুর দামটা তো বলা যাবে না, বুঝেন নাই?
আচ্ছা, গরুর দামটা বলা যাবে না।
ওনারা তো বিক্রি করবে, বুঝেন না, ব্যবসায়ীরা ওনারা আবার ওইটাই গরু মার্ক করে থাকবে দর্শক, তখন ওটা যাই কিনবে, তখন তখন আর লাভ হবে না।
হ্যাঁ, ওইটাই ওইটাই ওইটা লাভ হবে।
স্পেসিফিক করবে, তখন ওনাদের ব্যবসাটা হবে না।
আচ্ছা, এই জন্যই মূলত কথা।
এই জন্যই মূলত
তো এইটা হচ্ছে,
যেহেতু সঙ্গে সঙ্গে বিক্রি হচ্ছে, এটা যদি পালতো ওনারা দুই তিন মাস, সেক্ষেত্রে কোনো বলার সমস্যা ছিল না।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, ওই কারণে ওরা ক্যামেরাও আসতেছে না, খালি তোমাকে লাগাই দিছে যে বলে দেন যে ওই জায়গায় পাওয়া যাবে, তাই তো?
ওই জন্য ওনারা ক্যামেরাও আসতেছে না, ক্যামেরাও ক্যামেরাও আসতেছে না। জি জি জি, ওই জায়গায় পাওয়া যাবে।
এই গরুটা কতটুকু হতে পারে লাইফ ওয়েট?
এটাও মোটামুটি ধরেন আড়াইশো কেজি, আড়াইশো কেজি।
আড়াইশো, আড়াইশো কেজি। তার মানে এখানে যা গরু আছে সব হচ্ছে দুশো উপরে।
জি জি, দুশোর উপরে।
আর সর্বোচ্চ কত লাইফ ওয়েট?
হ্যাঁ, ধরেন চারশো, চারশো চারশো কেজি একটা আছে, চারশো কেজি একটা আছে, মাপা হয়েছিল এটা চারশো কেজি।
চারশো, চারশো কেজি একটা আছে। আচ্ছা, কত টাকা কেজি পড়তে পারে এটা এটা বলতে পারবা?
এখানেও ধরেন চারশো বিশ থেকে তিরিশ টাকা, তিরিশ টাকা।
চারশো বিশ থেকে তিরিশ টাকা।
মানে এই ছোটোগুলো সাড়ে চারশো পড়বে, যেগুলো একটু পাতলা থাকে।
এই এগুলো একটু এটা
এই ধরেন এটা সাড়ে চারশো পড়বে। এই যে এটা, এটা একটু ধরেন না পাতলা না, ফ্রেম না, একটু মানে একটু শুকনা, এটাও ধরেন চারশো তিরিশ টাকা পড়বে।
হ্যাঁ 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 আচ্ছা, এটা হ্যাঁ আচ্ছা,
এই যে ওইটা লাল দেশিটা, ওটা সাড়ে চারশো টাকা পড়তে পারে। এটা এটা সাড়ে চারশো টাকা পড়ছে, ওখানে পৌঁছানো পর্যন্ত।
হ্যাঁ
কিন্তু এটা আবার একটু প্রত্যাহ পাওয়া গেছিলো, এটা আবার হ্যাঁ এটা কমে পড়বে।
কোনটা? এটা পড়তে পাওয়া গেছে।
আমরা তো ধরেন দুই হাট মিলে করছি না, আমবাড়ি কারণ মিলেতে করছি, আঠারোটা করছি।
হ্যাঁ, আমবাড়ি কাহারোল মিলায়। আচ্ছা, তারপরে এই যে গরুগুলো উঠাচ্ছে, এই যে গরুগুলো উঠছে, হ্যাঁ সব
যে যে গরুগুলো উঠতেছে সবগুলো সাইওয়াল গরু, আর ধরেন দুই একটা দেশ দেশাল আছে,
সব গরু শাহিওয়াল আর দু একটা দেশাল।
দেশাল আছে। আর গরু সম্পূর্ণ কোয়ালিটি সম্পন্ন গরু।
আচ্ছা, কোয়ালিটি সম্পন্ন গরু। আচ্ছা, এখানে বলতেছে একটা, এই গরুটার কথাই বললা।
তো ওভার আছিল আর কি, হাট থেকে নিয়ে এসে ওভার ওভার ছিল, বেশি ছিল,
আচ্ছা, কি ছিল এটা?
বেশি ছিল চারশো আর কি, চারশোর বেশি ছিল, চারশোর বেশি ছিল আর কি।
চারশো কেজি ছিল। মাপছিলা?
জি জি জি, চারশো ছিল।
মাপছিলা? চারশোর উপরে ছিল।
এটা আপনার এইটাই বলছিলাম দুশো, এটাই দুশো।
এগুলাই দুশো। আচ্ছা,
গরুর সৌন্দর্য ভালো আছে না, এটা
হ্যাঁ, নাভি মানে কোয়ালিটির গরু আর কি।
হ্যাঁ কোয়ালিটি সম্পূর্ণ। মানে ওনারা মোটামুটি আগে থেকে ব্যবসা করে তো, আগে ধরেন রংপুর, গাইবান্ধা করতে, এখন আপনার চ্যানেলের মাধ্যমে ধরেন এখানে আসছে, দিনাজপুর থেকে কিছু নেওয়া যায়।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, দিনাজপুর থেকে যদি কিছু,
ওনাদেরও ওনাদের রংপুরও রংপুরও করতেছে, ওনাদের পার্টনার আরো গাইবান্ধা করতেছে, এখানেও আসছে এক গ্রুপ।
আচ্ছা আচ্ছা, মানে ওরা দেশের বিভিন্ন প্রান্তে ছড়াই গেছে
ওনার দুশো আড়াইশো, হ্যাঁ দুশো আড়াইশো করে ঢুকাবে আর কি। ওরা অনেক কোয়ালিটি সম্পন্ন, এক জায়গায় আসলে তো সব কোয়ালিটি সম্পন্ন করে ঢোকানো যায় না, ওই জন্য যেখান থেকে ভালো মানেরগুলো নিয়ে নিয়ে এক জায়গায় করতেছে চিটাগাং মানুষের জন্য।
না, এক জায়গায় করতেছে। আচ্ছা, তারপরে দেখি এখানে আরেকটা আছে।
এটা মোটামুটি ভালো, এটা আরো ভালো করতে পাওয়া গেছে।
হুম, এটা তো একটু ভরপুর মাংসও আছে,
মাংস আছে, গলার ঝুলটাও ভালো আছে, দেখেন না কম্বলটা, কম্বলটা অনেক ভালো আছে।
গলার ঝুলটাও ভালো আছে, কম্বলটা ভালো আছে। হুম, আচ্ছা, এটা একটা গেল, আর ওইখানে আরেকটা আছে। এই গরুটা ভালো।
এই গরুটা ভালো, সবার শেষের গরু, শেষে কিনে আসছে।
হ্যাঁ, হাটের শেষের দিকে।
আটা একদম শেষ গরু, চলে আসার পথে পথে, চলে আসার পথে পথে আর কি, চলে আসার পথে পথে।
হ্যাঁ, চলে আসার পথে পথে। আচ্ছা, এটা কতটুকু হইতে পারে রনি?
তিনশো বিশ কেজি,
তিনশো বিশ কেজি। তিনশো বিশ কেজি।
তিনশো বিশ কেজি মাইন নেই, তিনশো বিশ কেজি মাইন নেই।
মাইন নাই। ওইদিকেও তো আছে কিছু গরু।
হ্যাঁ ওইদিকে আছে।
আচ্ছা, ওইদিকে আর না যাই আমরা, ওইখানে আরো তিনটা গরু বাঁধা আছে।
জি জি।
তো আচ্ছা, আমাদেরকে একটু বলো তো এখন হাটের কি অবস্থা?
এক লাখ দেড়শো করে সব সুন্দর সুন্দর। ভালোই আছে,
হাটের পরিস্থিতি মোটামুটি ভালো।
মোটামুটি ভালো। আগে মোটামুটি চাহিদা বেশি ছিল, এখন এবার চাহিদা কম, অনেক কম।
আচ্ছা,
ধর আমরা ধরেন খোঁচাবাড়িতে গরু করছিলাম, আপনি দেখলেন চৌত্রিশটা গরু করছি, চৌত্রিশটা গরু চাহিদা বেশি থাকলে তো এতগুলো গরু কিনে যেত না।
হ্যাঁ, না,
গতকালকে যেরকম আঠারোটা গরু কিনছি ধরেন কাহারোল থেকে, মানে মানে গরু আমদানি আছে।
আচ্ছা,
আর আমাদের এদিকে মোটামুটি যারা প্রান্তিক বাসায় থাকে না, সবাই দু চারটা করে গরু পালে কোরবানির আশায়, সেই জন্য গরুটা আমদানি হচ্ছে।
আমদানি, হুম, আমদানি,
বাইরে মোটামুটি ঘূর্ণিঝড় হইলো না, ঘূর্ণিঝড় হওয়ার পরে মানুষের তো আর্থিক অবস্থা ভালো না, আবার সিলেটে বন্যা হচ্ছে, ওই জন্য মোটামুটি দামটা স্থিতি স্থিতিশীল আছে, স্থিতিশীল আছে।
হ্যাঁ হ্যাঁ, স্থিতিশীল আছে। আচ্ছা আচ্ছা, তো যাই হোক, আছো তো কেনা বেচার মধ্যে তোমরা থাকো। এখন তো বেশিরভাগ দেখছি যে তোমার বাবাই,
আমি এখন তো সদস্য হয়েছি জন্য, আর বাবাই মোটামুটি ফোকাসে আসতেছে, আমি মাঝখান থেকে কথাবার্তা বলি আর কি।
হ্যাঁ, মানে ওইভাবে সময় দিতে পারতেছো না গো। আচ্ছা, তো নাম্বারটা বলো তোমার।
এটাই। Zero one seven six seven তিরিশ বারো ষাট।
Zero one seven six seven তিরিশ বারো ষাট, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
জি জি জি।
আর যেখানে বললা বন্দরটিলা, বন্দরটিলা সিটি
বন্দরটিলা সিটি কর্পোরেশনে ওখানে গেলে মোটামুটি পর্যাপ্ত গরু, পর্যাপ্ত গরু ভালো মানের গরু পাবে, হ্যাঁ দুশো গরুর মতো ওরা সংগ্রহ করতে পারবে, ভালো মানেরটা সংগ্রহ করতে চট্টগ্রামের মানুষের জন্য একবারে ভালোটা পিওর বাছাই বাছাই করে ওরা আট দশ দিনের সময় নিচ্ছে।
পর্যাপ্ত গরু, মানে এক দুশো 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 গরুর মতো আছে। এবং আচ্ছা, হ্যাঁ
কারণ ওরা বৃহস্পতিবারে আসতেছে, আসতে রবিবার মাত্র আঠারোটা পাঠাচ্ছে, ওইরকম অন্য জায়গায় আরো দুই তিন জায়গায় গেছে ওরা, এভাবে এভাবে পাঠাচ্ছে, সারা সপ্তাহ সংগ্রহ করবে আর কি, ভালো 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 জিনিসটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ভালো জিনিসটা সংগ্রহ করেই তারা পাঠাচ্ছে। তো ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো যাচ্ছে চট্টগ্রামের বদ্ধারাটে, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা এই ধরনের গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।